ভাষা কখনো নিরপেক্ষ না। ভাষা হলো রাষ্ট্রের সবচেয়ে সূক্ষ্ম অস্ত্র। এই ভাষার এই ব্যবহারের কাজ করে চারটা ধাপে। প্রথমত তাকে লেবেল করে, একটা ছাপ্পা মেরা দেয়, উগ্রপন্থী, দেশদ্রোহী, মব। 2 নাম্বার, তার মানবিক মুখশ্রীটাকে খুলে নেয়, এরা মানুষ না পশু, এরা ক্যান্সার, এদের নির্মূল করতে হবে। 3 নাম্বার, ভয় উৎপাদন করে, বলে এরা আমাদের সমাজটাকে ধ্বংস করে দেবে। 4 নাম্বার, ওর উপরে যে ভায়োলেন্সটা করবে, সহিংসতা করবে, সেই ভায়োলেন্সটাকে সে লেজিটিমাইজ করে, বৈধতা দেয়, তাদের বিরুদ্ধে শক্তি প্রয়োগ করা জরুরি। এইভাবেই তৈরি হয় প্রতিপক্ষ হত্যার নৈতিক জায়গা তৈরির ভাষা। তো সাম্প্রতিককালে মব বলা শুরু হইলো কখন? ওইটা তো 2007 সালে। আসেন এটা একটু খুঁজে দেখি। এটা শুরু হয় সেপ্টেম্বরে। আপনি খালি দেখেন মব কি, মব জাস্টিস কি, এটা নিয়ে মিডিয়াগুলো পিএইচডি করা শুরু করেছে। এডিটর সাহেব একটু দেখান না, এক এক কইরা, এক এক করে ঠাস ঠাস কইরা ফেলবেন আর দেখাবেন। আর প্রথম আলো দেখান, ওই যে কতগুলো ছাপিছে দেখেছেন মব নিয়া। 2 দিন আগে শফিককে জিজ্ঞেস করেছে সাংবাদিক, সাংঘাতিক মব নিয়া সরকার কি করতেছে। তখন এই সাংবাদিকের নাম মুক্তাদির, নিউজ 24-এর সাংবাদিক, কালের কণ্ঠ, ডেইলি স্টার, বসুন্ধরা গ্রুপের সাংবাদিক। শুনেন আগে কথাটা।
আপনি মবটা কি, তৌহিদি জনতা কি, এগুলো একটু আমাকে এক্সপ্লেন করেন।
আমি প্রত্যেকটা এক্সপ্লেন করতে পারবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, প্লিজ বলেন।
যে গোষ্ঠী ডেইলি স্টারের সামনে দিয়ে কোরবানি দেয় বা গরু জবাই করে তাদেরকে আমি মব বলছি।
ওর চেহারা দেখায়নি, কথা শোনা গেছে। ও কাছে ডেইলি স্টারের সামনে গরু জবাই যারা দিছে তারা মব। বসুন্ধরা আর প্রথম আলো মিলে গেছে, দেখেছেন এখন? এই হারামজাদা ওই ডেইলি স্টারের সামনে গরু ফেলে জব করলে এটা মব হয় কেমনে? ওটা কি ডেইলি স্টারের বাপের জায়গা যে ওখানে গরু ফেলে জব করা যাবে না? ওর সামনে তো 1000 গরু জব করা হবে এরপরে। এবার আসেন দেখি মব শব্দটা আসলে কাদের ব্যবহার করা শব্দ, কে আসলে ব্যবহার করা শিখাইছে এদেরকে, এই এদেরকে কারা শিখাইছে, তাহলেই বুঝবেন কার সাথে কার টিকি কোথায় বাধা আছে। এই মব শব্দটা হিন্দুত্ববাদীদের তৈরি শব্দ, ইন্ডিয়া তৈরি করছে। ভারতে মব শব্দটা বিজেপি ঘনিষ্ঠ হিন্দুত্ববাদী মিডিয়াগুলো প্রায়শই মুসলমানদের বিরুদ্ধে ব্যবহার করে অতিমাত্রায়। এবং এটা শুধুমাত্র বর্ণনার শব্দ না, এটা একটা রাজনৈতিক ফ্রেমিং এর একটা কৌশল। এবার বুঝেছেন তো কেন মাহফুজ আনাম 2007 সালে মব শব্দ ইউজ করেছিল, কই থেকে শিখেছে? ওই ইন্ডিয়া শিখে দিছে, র শিখে দিছে।